আপনাদের সবাইকে নেতাজি কোচিং সেন্টারের এই ইউটিউব চ্যানেলে স্বাগত। আজ ছাব্বিশে জুন আর আজকে দুপুর দুটো থেকে শুরু হয়েছে পিজি ফার্স্ট ইয়ার এবং পিজি ফাইনাল ইয়ার স্টুডেন্টদের অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন। এই অনলাইন অ্যাসাইনমেন্ট সাবমিশন চলবে আগামী থার্ড জুলাই দুপুর দুটো পর্যন্ত। এই নির্দিষ্ট সময়ের মধ্যে পিজি স্টুডেন্টদের অনলাইনে অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে। আপনারা কিভাবে অ্যাসাইনমেন্ট সাবমিশন করার জন্য ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট সাবমিশন পোর্টালে লগ ইন করবেন তার স্টেপ বাই স্টেপ প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ লগ ইন প্রসেস দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। তো ইউনিভার্সিটি থেকে যে অ্যাসাইনমেন্ট সাবমিশন পোর্টালটা দিয়েছে সেই পোর্টালে ক্লিক করলে সরাসরি আপনারা এইরকম একটা পেজে চলে আসবেন, অথবা এই ভিডিওর ডেসক্রিপশনে একটা লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কে ক্লিক করলে আপনারা সরাসরি এরকম একটা পেজে চলে আসবেন। এটাই হচ্ছে ইউনিভার্সিটির অ্যাসাইনমেন্ট সাবমিশন পোর্টাল। চিহ্ন দিতে হবে, আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি। তারপর অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর এরকম একটা পেজ চলে আসবে। এখানে এনরোলমেন্ট নাম্বার ইনপুট করতে হবে, এটা বাদ সিলেক্ট করতে হবে, ঠিক আছে? আমি দেখিয়ে দিচ্ছি ইনপুট করার পর। তো এনরোলমেন্ট নাম্বার এবং ডেট অফ বার্থ ইনপুট করার পর নিচের অংশে ক্লিক করে দেবেন। যে ক্লিক করলে দেখবেন ক্যান্ডিডেট নেমস শো করবে, রেজিস্টার মোবাইল নাম্বার শো করবে, অল্টারনেট মোবাইল নাম্বার শো করবে। তারপর স্ক্রল করবেন, করে নিচের অংশে সাইন ইনে ক্লিক করবেন, ঠিক আছে? সাইন ইনে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, মানে আপনি কোন নাম্বারে ওটিপিটা নেবেন, মানে লগ ইন করার জন্য আপনাকে ওটিপি পাঠাবে ইউনিভার্সিটি থেকে। দুটো নাম্বার আছে এখানে, একটা হচ্ছে রেজিস্টার নাম্বার, একটা হচ্ছে অল্টারনেট নাম্বার। মানে আপনার কাছে কোন মোবাইল নাম্বারটা আছে, আপনি কোন মোবাইল নাম্বারে ওটিপিটা নিতে চান লগ ইন করার জন্য। আমি রেজিস্টার মোবাইল নাম্বারটা দিলাম, তারপর গেট ওটিপিতে ক্লিক করব। দেখবেন ওই রেজিস্টার মোবাইল নাম্বারে ওটিপি যাবে, ফোর ডিজিটের ওটিপি যাবে। সেই ওটিপিটা এখানে ইনপুট করে আর কি লগ ইন করতে হবে। সাবমিটে ক্লিক করলে লগ ইন হয়ে যাবে। আমি লগ ইন করেও দেখাচ্ছি। এই যে দেখুন লগ ইন হয়ে গেল। এখন প্রসিডে ক্লিক করতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন অ্যাসাইনমেন্ট সাবমিশন করার জন্য লগ ইন প্রসেস কমপ্লিট হয়ে গেছে। উপরে দেখবেন এনরোলমেন্ট নাম্বার দেওয়া আছে, তার নিচে দেখবেন নামও দেওয়া আছে, ঠিক আছে? অর্থাৎ এই স্টুডেন্টের লগ ইন কিন্তু হয়ে গেছে। বাঁদিকে দেখুন সাবজেক্ট দেওয়া আছে, মানে পেপারের নাম দেওয়া আছে P G E D one, P G E D two, P G E D three, P G E D four. অর্থাৎ এই স্টুডেন্টের সাবজেক্ট হচ্ছে এডুকেশন। এই এডুকেশনের চারটে পেপারের অ্যাসাইনমেন্ট সাবমিশন করতে হবে। ডান দিকে দেখুন টেস্ট স্ট্যাটাস, ঠিক আছে? তার ডান দিকে দেখুন অ্যাকশনের অপশন আছে। টেস্ট স্ট্যাটাসে দেখতে পাচ্ছেন যে not attempt, অর্থাৎ এখনো অ্যাসাইনমেন্ট জমা করা হয়নি, ঠিক আছে? আর স্টার্টে ক্লিক করলে কিন্তু অ্যাসাইনমেন্ট এক্সাম স্টার্ট হয়ে যাবে। এইভাবে আপনাদের অনলাইনে লগ ইন করতে হবে অ্যাসাইনমেন্ট সাবমিশন করার জন্য। এবং নেক্সট ভিডিওতে আমি আলোচনা করে দেবো যে কিভাবে আপনারা অ্যাসাইনমেন্টগুলো সাবমিশন করবেন বা জমা করবেন। তার জন্য এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এবং এই প্রসঙ্গে জানিয়ে দিই, এই যে আপনাদের অ্যাসাইনমেন্টটা অনলাইনে এমসিকিউ বেসড হচ্ছে, এই অ্যাসাইনমেন্টের হুবহু উত্তরপত্র আমাদের কোচিং সেন্টারে আপনারা স্বল্প মূল্যে পেয়ে যাবেন। তো অ্যাসাইনমেন্টের উত্তরপত্র নেওয়ার জন্য অন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল অথবা হোয়াটসঅ্যাপ করবেন।